হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদের সাথে মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এমন একটি চিকেন ফ্রাই recipe শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে আমি পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, 1/4 চা চামচ লবণ। আমি যেহেতু সয়া সস ব্যবহার করব এই কারণে আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এখন এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটি সাইডে সরিয়ে রাখছি আর কোটিংয়ের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এ কারণে প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক পিস চিকেন দিয়ে ভালো করে ময়দাটা চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এটা চেপে চেপে করা যাবে না, আলতো হাতে করতে হবে। এবার আমি চিকেনের গা থেকে এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিচ্ছি। এবার আর দেরি না করে একইভাবে আমি সবগুলো চিকেন কোট করে সরাসরি তেলে ভেজে নিচ্ছি।
এ কারণে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। এখন আমি চিকেনগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একইভাবে আমি বাকি চিকেনগুলোও ভেজে নিচ্ছি। আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।